আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাইমু আপনারা সজনের বীজ। আমি সজনের বীজ অনলাইন থেকে আনছিলাম। অনলাইন থেকে আনার বাদে এটারে আমি জাক দিছি, মানে জাক দেওয়ার প্রচেষ্টা করলাম। পয়লা সজনের বীজ যে প্যাকেট আছিল, প্যাকেটটা খুলছি, খুলিয়া এক ঘন্টা রোদে শুকাইছি। শুকাইয়া দুই ঘন্টা আমি ছায়াত রাখিয়া ঠান্ডা করছি। করার বাদে পনেরো ঘন্টা পানিত ভিজাইয়া রাখছি। পানিত ভিজাইয়া রাখার বাদে পানিতে তুলিয়া বীজরে বালাইলা মুছিয়া শুকাইছি। শুকাইয়া ও যে ডিবিটা খুললাম, ক্লোজ করো ক্যামেরাটা, ওটার মাঝে আমি সাজাইয়া রাখছি। এখন পাঁচ দিন রাখার পরে কি তো হয়েছে জিনিসটা দেখাই আগে। ওই দেখুন, এটা গেরাইছে, এটা গেরাইছে। এখন আমরা এটারে এই যে আরোটা দেখাই, আরো দেখাই সজনার বীজ। এটা তো গেরাইছে, এটা দেখুন আইছে না, এটা তো আইছে। এগুলাখান যেগুলো আইছে আমি মানে এগুলারে এই কাপও সিস্টেম করবো। যে সজনার বীজ মানে পানি দিছি, দিয়া মানে ক্লোজ করিয়া ধরো চাই আমি হাতও লইরাম। আগাটা একটু বাবাই রাখছি আর জ্বরটারে আমি ওইলো আগা আগাটা একটু বাবাই রাখছি আর জ্বরটারে তোলে কিছু পানি দিছি, মাটিটা ভিজার লাগে। ও যে দেখো কা বীজটা, এটারে আমি ও জ্বরটারে যাতা মারিয়া ও দিয়া ও রাখি দিম, ও রাখি দিলাম। এখন আমি এটা মনে হয় জ্বরটা ভাঙ্গি লিছি আমি নিজেও, যাই হোক অসুবিধা নাই, আশা করি ওই যাব, এই বাংলেও কিছু হইতে নাই। ও শেষ। আগাটা একটু, আগাটারে একটু বাইরে রাখছি, আর একটা দেখাই। লাইক ও যে ও যে বীজটা বীজ ও রাখছি। এখন আমরা মাটিটা দিলে এবং সাইডে উপরে দিতাম নাই, হালকা মানে প্রেশার লইতো না, এটা মারি উঠে যেত, এর লাগি ওগুলাখান দেওয়া। মানে জোর আছে যেগুলা সবগুলারে আমি দশ শেষ। এটা এইলাহান আমার যতটা আছে আমি ওটা করে দিমু, ওলাহান করিয়া রাখি দিমু। আর গাছ উঠলে ইনশাল্লাহ আবার দেখাইমু। আসসালামু আলাইকুম।